আমরা অনেক আনন্দিত যে এত বড় একটা রেভলিউশন শেষ হওয়ার পর আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। আমাদের ছোট্ট একটু দুঃখের জায়গা আছে যে অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করতে তিন দিন লেগেছে। এটা আরো তাড়াতাড়ি হলে ভালো হতো, কারণ এটা তো নর্মাল কেয়ারটেকার সরকারের মতো না, মানে দেশে বিশাল একটা রেভলিউশন হয়ে গেছে, পুরো একটা ঘাটতি আছে। সো সরকারের তার জায়গায় অবস্থান নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল ইমিডিয়েটলি, কিন্তু ইমিডিয়েটলি সেটা হয়নি, তিন দিন দেরি হয়েছে, সেটা ঠিক আছে। কিন্তু তিন দিন দেরি হওয়ার পর যে সরকারটা গঠন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের সবার কাছেই একজন পছন্দনীয় ব্যক্তিত্ব, একজন স্বনামধন্য ব্যক্তিত্ব এবং পুরো বিশ্বব্যাপী স্বনামধন্য, শুধু আমাদের দেশে না। এবং হাতে গোনা অল্প কয়েকজন আমাদের দেশের নাগরিক যারা বিশ্বব্যাপী আমাদের নাম আরো সুন্দর করে ফুটিয়ে উঠিয়েছে, আমাদের দেশ জাতির নাম, তাদের মধ্যে অন্যতম একজন ডক্টর মোহাম্মদ ইউনূস। সো আমরা অত্যন্ত আনন্দিত যে ছাত্র সমাজ থেকে শুরু করে সবাই ওনাকে এই দায়িত্বে ভূষিত করেছেন, সরকার প্রধান, chief caretaker, chief interim government adviser ভূষিত করেছেন। এবং উনি ওনার টিমে যাদেরকে নিয়েছেন, যে ষোলো জন ইন্টারিম সরকারের আরও অ্যাডভাইজার্সরা আছেন, ওনারা সবাই স্বনামধন্য, ওনারা যে জায়গা থেকে এসেছেন যেটাই করছে এবং সম্মানিত। অনেকে আমার নিজেরও পরিচিত এবং তাদের জ্ঞান অ্যান্ড তাদের মেধা সব সবের ব্যাপারে আমার কোনো ধরনের কোনো কোয়েশ্চেন নাই। সো আমরা অত্যন্ত আনন্দিত এই ইন্টারিম সরকারটা পেয়ে। তবে এখানে অবভিয়াসলি সব কিছু যেমন পজিটিভ আছে, সব কিছুর কিছু নেগেটিভ সাইডও থাকে। যেমন ছোট্ট একটা, আমি আরও আনন্দিত হতাম যে এই যে ষোলো জনের যে মানে চিফ অ্যাডভাইজার নিয়ে সতেরো জন যেই ক্যাবিনেট if you will বা অ্যাডভাইজারি কমিটিটা যেটা তৈরি করা হয়েছে, এটা নিয়ে আমি অ্যাবসলুটলি খুশি, অ্যাবসলুটলি। তবে আমি আরও বেশি খুশি হব যদি এটা আরেকটু বৃদ্ধি করা হয় এবং বৃদ্ধি করে অন্য অন্য জায়গা থেকে স্পেশালিস্ট নিয়োগ করা হয়। যেমন আমরা যেটা দেখছি যে এখন যে ইন্টারিম সরকারটা আছে, এটা প্রত্যেক অ্যাডভাইজার কিন্তু অত্যন্ত এগেন অত্যন্ত মেধাবী, অত্যন্ত সম্মানিত, কিন্তু তাদের মোটামুটি সবারই if not এক দুই দুই তিনজন বাদে, দুই তিনজন ব্যতীত সবারই অভিজ্ঞতা কিছু দূর এনজিও টাইপের অভিজ্ঞতা বা হিউম্যান রাইটস টাইপের অভিজ্ঞতা। তো এই যে এনজিও অ্যান্ড হিউম্যান রাইটস, এটার প্রয়োজন আছে। এবং আমি বলছি তো যে ইন্টারিম সরকার এই গঠনটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একই সাথে দেশ এনজিও দিয়ে চলে না, সো ব্যবসায়িক সাইডের রিপ্রেজেন্টেটিভ দরকার। যেমন এর আগে আমরা দেখেছি স্কোয়ার ইউনো গ্রুপ থেকে বা অন্য গ্রুপ থেকে ছিলেন আগে, এখনও আছে। দেশে অনেক বড় বড় ব্যবসা আছে যেগুলো আওয়ামী লীগের বা হাসিনার ফ্যাসিস্ট সরকারের পুরো কবলে ছিল না। যেমন এগেন আমি স্কোয়ার গ্রুপের নাম বলতে পারি, আমি ইউনো প্রাণ আরএফএল গ্রুপের নাম বলতে পারি, আরও এরকম এত বড় না হলেও অনেক বড় আরও এরকম অনেক নাম আছে। সো সে ওখান থেকে ওই যে ব্যবসায়িক মহল রিপ্রেজেন্ট করার জন্য দু তিনজন থাকতে পারতো।
আপনার সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশন, সো সিভিল সার্ভিস। আমি জানি সিভিল সার্ভিস গত দশ পনেরো বছর একদম ইউনো কলঙ্কিত করে দিয়েছিল হাসিনা, কিন্তু তারপরও সিনিয়র সিভিল সার্ভেন্টসরা ছিলেন এবং আছেন যারা হাসিনা সরকারের হয়ে চাটুকারিতা করে নাই বা রিটায়ার করে গেছে বা তারা পদোন্নতি পাননি, এরকমও দু তিনজন যদি থাকতো, সো আরও ছয় থেকে দশজন মেম্বার বৃদ্ধি করে যদি ইন্টারিম গভর্নমেন্ট সরকারটা আরও সুন্দর করে সাজানো হয়, তাহলে আমি আরও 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 বেশি আনন্দিত হব। এটা যেমন একটা দিক গেল। আরেকটা দিকের কথা বলি, <clears throat> এগেন পজিটিভ যেগুলো বলেছিলাম এখন সাথে, তারা যেহেতু সরকার, সো সব কমপ্লেইন এখন তাদের শুনতে হবে। এই সরকার, ইন্টারিম সরকার কিন্তু কোনো রাজনৈতিক সরকার না, সো তাদের দরকার নেই ইউনো পিআর করা অনেক, তাদের দরকার এফেক্টিভ কাজগুলো করা অনেক। তারা পিআর করবেন বা শুধু পিআরের জন্য হয়তো অনেক কিছু করেন না, হয়তো আসলেই ইউনো মন থেকে ইউনো সর্ট অফ ভালোবাসা থেকে স্নেহ থেকে অনেক কিছু করেন। কারণ ওনারা অনেক, ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক মুরব্বী, ওনার চৌরাশি বছর বয়স, মানে ইউনো আমার আমার বাবার বয়সে উনি। তো এই যে এত মুরব্বী যারা, মানে আমরা অনেক বুড়া মানুষ ভাই, আমার বাবার বয়সে মানে প্রপার প্রপার জাতীয় মুরব্বী, তো ওনাদের এই স্নেহর জায়গায় এরকম অনেক কিছু থাকতে পারে, বাট যে দায়িত্বটা ওনারা এই ইন্টারিম সরকার নিয়েছেন, অনেক গুরু দায়িত্ব নিয়েছেন। এখানে আসলে সেন্টিমেন্টালিটি জায়গা খুব কম, এখানে এফেক্টিভ কার্যকরিতার জায়গা সবচেয়ে বেশি। সো এগুলো আমরা আরও বেশি দেখতে চাই। দুটো জিনিস একদম ডে ওয়ান থেকে ক্লিয়ার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হলো তাদের কাজ কি, মানে তারা কেন এসছে, তাদের কাজ কি, আর দ্বিতীয় হলো কতদিনের জন্য এসছে, কাজ কির সাথে কতদিন পুরোপুরি সম্পৃক্ত। তো আমরা যদি এই ইন্টারিম সরকার, এই ইন্টারিম সরকার আমাদের সংবিধানের বাইরে, হাসিনা এই অবস্থানে আমাদের ফেলে গেছে যে সংবিধানের ভিতরে আর কোনো সলিউশন নাই। সো কেউ যদি বলে এটা সাংবিধানিক, এটা একেবারেই সাংবিধানিক না, সংবিধানের বাইরে, বাট এটা কিছু করারও নাই, হ্যাঁ, কারণ হাসিনা আমাদের এই জায়গায় ফেলে গেছে। কিন্তু সংবিধানের বাইরে হলেও এর আগের কেয়ারটেকার সরকার যেগুলো ছিল সেগুলোতে এই ধরনের সময় এসেছিল যে মানে যখন এই স্পেশাল একটা নির্বাচনের জন্য এদের ম্যান্ডেট ছিল, মানে গোল ছিল নির্বাচন, সময়সীমা ছিল তিন মাস। আমি আশা রাখবো যে এই ইন্টারিম সরকারের এরকমই হবে, কারণ তাদের ম্যান্ডেট একমাত্র নির্বাচন ছাড়া আর কিছু হতে পারে না। আমি এর মধ্যে দেখেছি বারবার আওয়াজ তোলা হচ্ছে, অনেক রিফর্ম করবে, সব সংশোধন করবে, এটা করবে সেটা করবে। না ভাই, এগুলো আপনাদের দায়িত্ব না, এটা জনগণের নির্বাচিত সরকারের দায়িত্ব। আমি মানি এই সরকারের ইতিমধ্যে যারা আছেন তারা অনেক জ্ঞানীগুণী ব্যক্তিত্ব, আমি আশা করব আরও বেশি ভিন্ন জায়গার জ্ঞানীগুণী ব্যক্তিত্বদের এখানে তারা ইনক্লুড করবেন। কিন্তু একশো জন জ্ঞানীগুণী ব্যক্তিত্ব হলেও জনগণের ভোট পায় তারা আসে নাই। তো সব ধরনের সংস্কার রিফর্মের দায়িত্ব তাদের হতে পারে না, এটা জনগণ যাকে দায়িত্ব লেপে দেবে তার কাছে কাছে এই দায়িত্ব যাবে। সো এইটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা একটুও যদি তারা অবহেলা করেন তাহলে তাদেরকে জনগণ, ছাত্র সমাজ, আমরা সবাই যেই আশা ভরসা নিয়ে ওই জায়গাটায় বসিয়েছি, আমাদের সবাইকে তারা আশাহত করবেন। আমি এখনো বিশ্বাস রাখছি, মাত্রই তো শুরু, সো এখনো বিশ্বাস রাখছি, এটাও বলা ভুল, আমি পুরোপুরিভাবে বিশ্বাসী যে ওনারা আমাদের কাউকে আশাহত করবেন না। ওনাদেরও সব কিছু নির্ধারণ করতে একটু সময় লাগবে, একটা স্ট্রেঞ্জ সিচুয়েশন, একটা স্ট্রেঞ্জ সময়, একটা এক্সিজেন্ট সময় তারা এই এই দায়িত্বগুলো নিয়েছেন, তাদের একটু সময় লাগবে। বাট আমি বিশ্বাস রাখি খুব শীঘ্রই তারা অ্যানাউন্স করবেন যে তারা নির্বাচন দিতেই এসছেন এবং তারা যত শীঘ্রই সম্ভব, হয়তো তিন মাস হয়তো ছয় মাস এর ভিতরে ওনারা একটা নির্বাচন, সুন্দর একটা নির্বাচন আমাদেরকে উপহার দেবেন।